Friends, welcome back to my channel. চলে এসেছি নতুন আরও একটা ব্লগ নিয়ে। আমি পৌলমী, আমার চ্যানেলে তোমার সকলকে জানাই অনেক অনেক স্বাগত অ্যান্ড welcome. তো দিনটা হচ্ছে 25শে বৈশাখ শুক্রবার, আর আছে মেয়ের স্কুলে একটা সেলিব্রেশন রবীন্দ্রজয়ন্তী উপলক্ষে। তাই মেয়েকে দেখো শাড়ি পরাবো বলে তৈরি করাচ্ছি, মানে আমি ওকে সায়াটা পরাচ্ছি না, সায়ার বদলে আমি একটা নিচে লেগিংস পরিয়ে দিয়েছি। আর লেগিংসের মানে ও পেটের ঠিক ওপরটাতে আমি একটা দড়ি বেঁধে দিচ্ছি, যাতে আমার শাড়িটা ভালোভাবে পরানো যাবে আর টয়লেট টয়লেট গেলে কোনো প্রবলেমও হবে না। ওই জন্য লেগিংসের ওপরেই আমি ওকে দড়ি টড়ি দিয়ে সায়ার বদলে এভাবে শাড়িটা পরাচ্ছি। আর যারা নতুন মা আছো, যারা ভাবছো এত ছোটো বাচ্চাকে কীভাবে রেডি করবো, তাদের জন্য হয়তো এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। তো পুরোটাই দেখতে থাকো তোমরা ভিডিওটা, আমি কীভাবে ওকে রেডি করছি। আর আমার প্রথম প্রথম আমার নিজেরও খুব অসুবিধা হতো, তারপর আস্তে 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 করতে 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 সেই ও মানে সেইটা আর জিনিসটা নিজে পারবো না, করতে পারবো না, এটা হবে না সেটা হবে না, এখন হয়ে যায়, নিজের থেকেই হয়ে যায়। আর ও চুপচাপ দাঁড়িয়ে থাকে, এইদিকে কিন্তু আমার ভীষণ লক্ষ্মীমন্ত মেয়েও চুপচাপ দাঁড়িয়ে থাকে, যেটি বলবো সেটি করে, একদম নড়াচড়া বেশি করে না। আর কি বলতো, যখন ওকে রেডি করাচ্ছি না তখন আমার নিজের ছোটোবেলাটা খুবভাবে মনে পড়ছে। আমাদের ছোটোবেলায় তো এভাবে ছিল না যে শাড়ি টাড়ি পরে এসো, সেলিব্রেশন হবে, এই হবে সেই হবে। তো যাই হোক, মেয়ের মধ্যে দিয়েই সমস্ত ইচ্ছে পূরণ হচ্ছে আমার। কন্যা সন্তান যাদের আছে তাদের তো মনের ইচ্ছা এইভাবেই পূরণ হয়, মায়েদের মনের ইচ্ছা, ঠিক আমারটাও সেভাবেই মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে। আর দেখো ওকে শাড়িটা খুব সুন্দরভাবে আমি পরিয়ে দিয়েছি। আর শাড়িতে আমি একটি পিন দিয়েছি, বাকি পিন দিইনি, কারণ বাচ্চা তো টানাটানি করতে গেলে লেগে যেতে পারে সেই জন্য। আর চুড়িগুলো পরাতে গিয়ে ওর হাতে ব্যথা পাচ্ছিলো, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করে বেসিনের সামনে নিয়ে গিয়ে সাবান দিয়ে চুড়িটা পরিয়েছি, সেই জন্য আমি ক্যামেরাটা অফ করেছিলাম কিছুক্ষণের জন্য। তো দেখো এবারে আমি আমার মেয়ের খোঁপাটা করে নিচ্ছি, যেহেতু রবীন্দ্রজয়ন্তী একটু খোঁপা হলে বেশ ভালো লাগবে দেখতে। আর আমি আমার মেয়ের চুলটা যে হারে লেন্থ আছে তোমরা দেখতে পাচ্ছ, যে যেমন লম্বা রেখেছি, এটাতে সুন্দর খোঁপা হয়ে গেছে ওর চুলটাতে। আর আমি এখানে কোনো সরু ক্লিপ ইউজ করিনি যেটা ওর মাথায় লাগবে, সেই জন্য সোলজার যে ক্লিপগুলো হয় সেগুলো দিয়ে আমি ওর খোঁপাটা বিনুনি করে খোঁপাটা করে নিয়েছি। আর আমি খোঁপাতে পিনও ইউজ করেছি, যেগুলো বল পিন বলে, মানে মুখটার কাছে বল বল আছে, যেটা মানে ব্যথা পাবে না মাথাতে, সেরকম পিন দিয়েছি আমি। কারণ বাচ্চা তো, ও তো বুঝতে পারবে না, বলতে পারবে না, এখন হয়তো লাগছে না, কিন্তু স্কুলে গিয়ে যদি ব্যথা পায় তখন কী হবে, সেই জন্য আমি ওই বল পিনগুলো দিয়ে ওর খোঁপাটা করেছি। এই পিনগুলো আলাদাভাবে ওর জন্য কেনা আছে। আর চুলটা আমার শখের জন্য আমি রেখেছি চুলটা, যে আমি খোঁপা টোপা করবো। আর রবীন্দ্রজয়ন্তী বলে কথা, মাথায় একটু বেলফুল জুঁই ফুল না হলে কি ভালো লাগে? আমার কিনতে যাওয়ার একদম সময় হয়নি, তাই আমার আর্টিফিশিয়াল ফুল ছিল, বেল আর ছোটো ছোটো গোলাপের মধ্যে একটা মানে গাঁজি, তো সেটাই আমি মাথায় মধ্যে দিয়ে দিয়েছি, যেটা সুন্দর লাগছে দেখতে। আর তোমরা কমেন্ট করে বলো যে কেমন হয়েছে সাজটা, আমার তো ভীষণ ভালো লেগেছে। আর দেখছো কত লক্ষ্মীমন্ত মেয়ে, ও খুব সুন্দর চুপচাপ বসে আছে একদম। আর আমার এই ওকে রেডি করতে আধ ঘন্টা টাইম লেগেছে, আধ ঘন্টার মধ্যেই সমস্ত কিছু হয়ে গেছে ওর। আমি মানে বেশি টাইমও লাগেনি কপাটা খোপাটা করতে, জাস্ট গোড়ায় একটা গার্ডার দিয়ে বিনুনি করে দুদিক থেকে ক্লিপ দিয়ে এঁটে দিয়েছি, দিয়ে ফুলের গাজিটা দিয়ে দিয়েছি। মানে এতে সুন্দর লাগছে দেখতে লুকটা লাইটের মধ্যে। আর দিনের বেলা যেহেতু, আর রবীন্দ্রজয়ন্তী একটু বেশ ফিলও হচ্ছে। জানি না মেয়ে ঠিকঠাক রাখবে কি না, এখন তো পরে পাঠিয়ে দিচ্ছি। তো দেখেছিলাম যে শেষ পর্যন্ত রেখেছিল, সব কিছু ঠিকঠাক ছিল একদম, যেমনটি করে গেছে স্কুলে তেমনটি করে স্কুল থেকে ফিরেছে। তো ওর সাজটা না স্কুলের সবাইকারই খুবই পছন্দ হয়েছে, খুবই পছন্দ হয়েছে। সবাই বলেছিল খুব সুন্দর সাজানো হয়েছে। যাক, আমারও ভীষণ ভালো লেগেছে যে না আমার মেয়েকে সবাই বলেছে যে খুব সুন্দর লাগছে মানে সাজটাতে। আর দেখছো কত শান্তভাবে বসে আছে। আর যেহেতু ও সোনার কানের পরে আছে তাই আমি কানের আর চেঞ্জ করিনি, গলায় একটা ছোট্ট লকেট দিয়ে সাদা পুঁথির হার পরিয়ে দিয়েছিলাম, কারণ ও খুব বলছিলো মা আমার ভালো লাগছে না, ওর একটু শরীরটা সকাল থেকেই ভালো ছিল না। আর চোখে সামান্য একটুখানি লাইনার দিয়েছি, মানে চোখের মধ্যে দিইনি, যেহেতু বাচ্চা, চোখের সাইডে দিয়েছি, আমি একটু করে টেনে দিয়েছি চোখটা, যাতে দেখতে খুব সুন্দর লাগে আর চোখটারও কোনো ক্ষতি যাতে না হয়। তো সেই জন্য সাইড থেকে একটু করে চোখগুলো টেনে দিয়েছি। আর মানে মুখে ক্রিম বলতে ও যে ক্রিম মাখে আর কি, সেই ক্রিমই আমি ওর দিয়েছি। আর ঠোঁটটাই জাস্ট একটু লিপস্টিক, ব্যাস, আর কিচ্ছু দিইনি। আর টিপ দিচ্ছিলাম, কারণ টিপ আমি পাইনি খুঁজে, সেজন্যই আমি লিকুইড যে কুমকুম হয় সেগুলো দিয়ে আমি ওকে টিপ পরিয়ে দিয়েছিলাম। আর সাজতে পারলে আমার মেয়ে তো একদম চুপচাপ বসে থাকবে, লক্ষ্মী হয়ে বসে থাকবে, ভীষণ সাজতে ভালোবাসে ও, লিপস্টিক পরতে ভীষণ ভালোবাসে, সেই জন্য কতটা শান্তভাবে বসে আছে। আর এরকম শান্ত মেয়ে হলে বেশ সাজাতেও বেশ ভালো লাগে যে চুপচাপ বসে আছে। আর এই শরীরটাও সকাল থেকে একদমই ভালো নেই, কারণ সকালবেলা দুবার বমিও করেছে। আমি বললাম যে যেতে হবে না, কান্না করছে, না মা আমি যাবো না, ওই যে বলেছি শাড়ি পরাবো সেই জন্য শাড়ি পরবে বলে ওর তো কান্না, শাড়ি পরে সেজে গুজে যাবে। তো যাই হোক, ঠিক শরীরটা একটু হলেও সুস্থ ছিল বলে আমি পাঠালাম, নাহলে পাঠাতাম না।
আর আমি দেখো বললাম তো যে টিক আমি ওকে পরাচ্ছিলাম না, কারণ টিক আমি ওর মাপে খুঁজে পাচ্ছিলাম না সেই মুহূর্তে, তো সেই জন্য আমি কুমকুম পরিয়ে দিয়েছি। কুমকুমও তো খুব সুন্দর দেখতে লাগছিল, মানে যেহেতু স্কুলের মধ্যে এসি আছে সেজন্য কুমকুমটা গলে পড়েনি। ওখানে তো ওর ভিতরেই তো ডান্স টান্স করেছিল, সেজন্য কিছু হয়নি, সব কিছুই ঠিকঠাক ছিল। আর দেখো এই যে সব কিছু রেডি করে নেওয়ার পর আমার মেয়েকে কেমন লাগছে বলো। আমি তো প্রথমেই বললাম যারা মানে নিউ মা আছো, যে বাচ্চা ছোটো বাচ্চাকে কীভাবে সাজাবে মানে রবীন্দ্র জয়ন্তীর জন্য, তাদের জন্য এই ভিডিওটা অনেকটাই হেল্পফুল হবে। আর যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে please like, comment, share and subscribe করতে ভুলো না। আর আমার পাশে থেকো। আবার দেখা হচ্ছে পরবর্তী একটা।